হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। গ্রামে শহরে যেখানেই থাকি না কেন, অন্যায়ের প্রতিবাদ করতে আমরা যেন পিছিয়ে না পড়ি। আমাদের যেন মনে না হয় যে ওর হয়েছে আমার কি দরকার, এটা যেন মনে না হয়।
একদম সেটাই আমরা বুঝি না।
এই আশা, একরাশ আশা নিয়েই আমরা সকলে ফিরে যাব, কিন্তু আরেকটুখানি অপেক্ষা করতে বলবো। আমাদের সেই স্বাধীনতার পূর্ণ লগ্নটি আমরা সকলে এখানে সাক্ষী থাকবো।
একদম।
A few moments later.
के आगे ना कुछ कुछ है तो बलिदान है मेरा, जिस माँ ने सब कुछ है दिया हमें उसको दिल से सलाम है मेरा।
The next day.
আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক প্ল্যান করেছিলাম, যেগুলো কোনো কিছুই করা হয়নি। এই যে আমার চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটাও আজকের দিনেই আমি পরবো বলে কিনেছিলাম যে আনন্দ করব, কিন্তু কোনোটাই করা।
এই ভিডিওটা আর আগালাম না, আসলে উনি যে গিয়েছেন ওখানে এটা অনেক বড় কথা, এবং ওনার দেখে আসলে উনি একজন পাবলিক ফিগার, তো ওনার দেখে অনেকেই ওখানে যাবেন এবং এই আন্দোলনে হয়তো অনেকে নামতে চাইছেন না যে আমার বাড়িতে লোকে কি বলবে হ্যান ত্যান। তো আমার কথা হচ্ছে হয়তো অনেকের সমস্যা থাকতেই পারে যে সেখানে পৌঁছানো যাবে না, এত রাতে কে নিয়ে যাবে, তো বাড়িতে বসেও এর প্রোটেস্ট করা যায় এবং আমরা সেটা করব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।